হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুবই ভালো আছো। আর দেখো, এখানে আমি একটা যুদ্ধ করতাম বইছি, বুঝতেছোই, মানে মামামের চুল বানতাছি। আর এইটা যে কত বড় একটা টাস্ক। আর দুটো চুল তো মানে প্রচণ্ড কষ্ট, একটু মোবাইল দিয়ে, মোবাইল কিন্তু আমি দেই না ওরে, খাওয়াই অনেক কষ্ট কইরা হাইটটা হাইটটা, কিন্তু চুলটা বাঁধার সময় একটু দিওন লাগে, নাইলে বানতেই পারি না, চুলটা ধরলেই কান্নাকাটি শুরু করে। যেহেতু একটু মানে বাইরুমও আমরা ঘুরতে, তো তার লিগা আমার একটু সাজুগুজু করাইতাছি। তো ড্রেসটা আজকে আইছে, মানে পয়লা বৈশাখের ড্রেস। তো ওর পিসি নিয়ে আইসলো, পয়লা বৈশাখের সময় দিতে পারছে না, মানে বাড়িতে মানে আইসলো না এখানে, তো অমরপুর থাকে, তো আজকে না দিয়ে গেছে, তো আজকে ভাবলাম সোনামারে পরাই আনি, তো পরাইলাম ড্রেসটা। আর ওখানে ফোঁটা টোটা দিয়ে দিতেছি, একটু ক্রিম লাগাই দিমু। তো দেখো নিজে নিজে ক্রিম দেওয়ানোর চেষ্টা করতেছে। তো এই দিন আসলো রবিবার দিন, তো যামু একটু ছোট, মানে ছোট্ট ভাইয়ের শ্বশুর বাড়ি, তারপর আরেকটা জায়গায় যামু, এটা পরে কইতাছি। আর দেখো, নিজে নিজে ক্রিম লাগাইতাছে, দেখছো? আর ওখানে আমি আবার সুন্দর করে লাগাইয়া দিই, ও কি আর ঠিকভাবে লাগাইতে পারবো কো। আর আমার মোটামুটি মুখের মেকআপ শেষ, এখন ড্রেসটা পরুম, মাথাটা আঁচড়ামু, এতটুকু। আর এখন বায়না করতেছে, কাজলটা খুইলা দিতাম, দেখো মানে এত বায়না করে। তো এখন আই পড়ছি আমি আমার নিজের ড্রেস নিতাম, আর এটা হচ্ছে বড় একটা মানে টাস্ক আমার লেগা। তো দেখো আমার পিছন পিছন দুজনে আয়া পড়ছে হেনে। তো এখন আমি দেখতাছি কোন জামাটা পরুম, কিন্তু এই জিনিসটা খুঁজতে অনেকটা কষ্ট হইয়া যায়, মনে হয় আমার মানে সব জামা তো পরা হয়ে গেছে, আর কিছু নাই মানে পরনের মতো, এমন একটা লাগে। তো যাই হোক, অনেকটা চিন্তা ভাবনা করে এই ড্রেসটাই লয়ে লেছি, এটাই পইরা যাই। আর এই আমার ওয়ার্ড্রপটা মানে এই আমার সাইডটা আগের দিন গুছাইছিলাম একটু ভালো করে, এলোমেলো হয়ে আসলো। তো এখানে দেখো আমি রেডি হয়ে আছি, আমি এখানে আয়না দেখতেছি, এদিকে সোনা মা আয়া দাঁড়াই গেছে গা। মায়েরা মনে হয় মনেই হয়, যার যার মায়া আছে কই আছে, মানে আমি এখানে দেখতেছি আমি যেটা করুম এটাই তাই লাগবো। আর এদিকে দুইটা ক্লিপ লাগাই দিছিলাম, একটা ক্লিপ খুলে ফেলাই দিছে, আবার দিছি, এমনই করতেসলো। তখন আমরা গাড়িত বইয়া গেছি গা, তো আয়া পড়ছি বদির বাবার বাড়ি, মানে ছোটো ভাইয়ের শ্বশুর বাড়ি। তাই ওখানে খাইতেছি কোল্ড ড্রিঙ্কস। তো ওরা মানে কোল্ড ড্রিঙ্কস দিছে, আর সোনা মা খাওয়ার লেগা দেখো কী করতেছে, ও সব জিনিস খুবই ভালো পায়, কিন্তু আমরা তো দিই না। তখন একটু একটু মানে খাইতে পারতেছি না, এত যন্ত্রণা করতেছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার লেগা। তো দিলাম একটু, তো সবাই খাইতেছে না, বাচ্চারা দেখো, বাচ্চারা তো এসব পাইলে খুব খুশি হয়ে যায়। আর এই দেখো তারা ঠাকুরটা, মানে গোপালও আছে, গোপাল থাকলে আমার খুব ভালো লাগে আসনে, কিন্তু দুঃখের বিষয় আমার তো আসন নাই, আসন বয়াইতে পারি না, ভাড়া থাকি, কীভাবে বয়ামু কও। তো যেদিন বাড়ি ঘর হয় সেদিন তো ঠিকই বয়ামু। আর এদিকে দেখো সব বাচ্চারা খাইতে বইছে, তনের বাবা খাওয়া হয়ে আছে গা, আমি এখন খাইতেছি। এখানে শুটকির চাটনি আর উস্তা আলু ভাজা হয়েছিল, তারপর শুয়োরের মাংস, ট্যাংরা মাছ, এসব কিছু হয়েছিল। তো খাওয়া দাওয়া কইরা এখন আইছি একটু রাস্তার দিকে হাঁটতে। আর সোনামার অবস্থা দেখো, সোনা মা মানে হাঁস দেখে হাঁসের পিছন পিছন এমন দৌড়াদৌড়ি করতেছে। আর ওরে যদি রাস্তাত নিয়ে যাওয়া যায় হাতে ধরতো না, খালি নিজে নিজে দৌড়বো, হাতে ধরতেই চায় না। তো দেখো সেখান থেকে বাইরে আসছি গা, সন্ধ্যার আগেই বেরিয়েছি, তখন সন্ধ্যা হয়ে গেছে গা। এখন যাবো তনয়ের ফ্রেন্ডের বাড়িত, কারণ তনয়ের ফ্রেন্ডের মা মানে প্রেগনেন্ট, ওরে মানে দেখতে যামু। কবে থেকে কইতাছলাম কিন্তু যাওয়া হইতেছে না। সেদিন কইছি যাওয়ার কথা যে বিকেলে যামু, মানে হঠাৎ করে ওই আবার মানে বৌদি ফোন করে কইতেছে তারার বাড়ি যাওয়ার, যেহেতু রবিবার আসলো তাই ভাবলাম চলো ঘুরাই। তো এখান থেকে আর টিফিন টিফিন নিয়ে নিলাম, টিফিন নিলাম, চকলেট নিলাম, নিয়ে তারার বাড়িত গেলাম। তো ওখানে আমি বইয়া রইছি, বইয়া একটু ভিডিও ক্লিপ নিতে আসি। আর এই জায়গাটা দেখাইতে আসলাম তনয়ের বাবারে, মানে পেছনে যে ওয়ালের কালারটা আমার ভীষণ ভালো লাগছে, আর ফটো খুব সুন্দর আইতে আসলো এখানে। তাই আমি একটু মুখ টুক হাত পা ধুইয়া লাইছি, এত গরম আসতো তার লেগা। তো এখন দেখো আমি লেবু শরবত বানাইতাছি, কইতাছে না খাইয়া যাইতে পারতাম না, ফ্রাইড রাইস নাকি আমি বানাইতাম, আমার হাতে ফ্রাইড রাইস খাইবো। তনয়ের ফ্রেন্ডের বাবা কইতাসলো, মানে যার বাড়িতে সে মাহি, মাহির বাবা কইতাসলো। তো যাই হোক, তো আমরা খাইছি স্প্রাইট, স্প্রাইট আনছিল মাহির বাবা, আর তনয়ের বাবা নাকি স্প্রাইট খাইতো না, তার লেগা ওরে মানে লেবু শরবত বানাই দিতাছি। তো আমি হেল্প করতেছিলাম একটু একটু, কারণ যেহেতু ওর এখন একটু অসুবিধা হইব সব কিছু করতে, তো একটু তো হেল্প করা দরকারই। আমিও কিছুদিন আগে এই সমস্যাটা থেকে মানে বাইরেছি, সমস্যা কইতাম না, কিন্তু এটা একটা সুখের দিনও, কিন্তু কষ্ট তো হয় এই সময় একটু কাজ বাজ করতে, তো তার লেগে একটু হেল্প করে দিতে আসলাম। তো যতটুকু পারছি ও করতে আসলো, আর ওর ননদও আসলো সঙ্গে, তো সবাই মিলেই করছি। তো আমি শরবতটা বানাইয়া তনয়ের বাবারে আর মাহির বাবারে দিমু, তারা স্প্রাইট খাইছে না। তো তনয়ের বাবা স্প্রাইটটা বেশি খাইতেছে না, লেবু শরবতটাই বেশি ভালো পায়। তো আমি দেখতেছি আবার চেক করে ঠিকঠাক হইছে নি সব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সেদিন আবার কইসলো ফ্রাইড রাইস আর চিকেন, তো আমরা কইসলাম খাইতাম না, তবুও তাড়াতাড়ি করে সেটা তো তনয়ের বাবারও কাজ আসলো, তাড়াতাড়ি কইরা রান্না বান্না কইরা খাইয়া প্রায় 10:30টার মধ্যে আমরা বাড়িত গেছি। তো দেওয়া হয় না শরবতটা একটু লেবুটা কম হইসলো, তার ভাবলাম আর একটু লেবু দিয়া দিই। আর এই দেখো সোনা মা এখন আমার পিছন পিছন ঘুরঘুর করতেছে। ও মানে তারার বাড়িত আওয়ার আগেই ঘুমাই গেছলো গা, তো কারণ সারাদিন ঘুমাইছলো না, তো তাই লেগে ঘুমাইছলো গা। এসে একটু সময় ঘুমাইছে তারা ঘরে, তারপর অখন উঠছে। তো আমি মাহির মার লগে অনেক কথা টথা কইতাছলাম, কারণ অনেকদিন পরে আমরা দেখা হইছে। আগে তো এক মাস্টার বাড়িত পড়তো তনয়, মাহি, তারা একসঙ্গে দেখা হইতো, স্কুলে গেলে দেখা হইতো। তারপর তো সোনামা মানে যখন আইছে তখন থেকে তো স্কুলে একদমই আমি যাই না, মাস্টার বাড়িও চেঞ্জ করে লেছে, তারপর থেকে দেখা বেশি হয় না, এক অনুষ্ঠানে হইতো। এখন তো মাহির মার এমন মানে হওয়ার পর থেকে আরও দেখা হয় না, তার লেগা ভাবলাম একটু দেখাই। তো এখানে দেখো মাংস বসানো হয়ে গেছে গা, তো মাংস মশলা টশলা আমি কইরা দিলাম, এদিকে বসাই দিচ্ছি ফ্রাইড রাইসের লিগা ভাত। তো তারপর আর কোনো ক্লিপ আমি নিতে পারছি না, মানে তাড়াহুড়া আসলো, রাত্র আসলো। তো তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুললো না, ভালো লাগলে শেয়ার করে।